আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন হোসেন দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আমাদের বেশ কিছু জিআই তারের নেটের বেড়া সহ আপনার হচ্ছে প্লাস্টিক কোটেড নেট সহ আমাদের আজকে বেশ কিছু মাল ডেলিভারি যাবে। আমি আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা হচ্ছে পুরোটা ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, ভিডিওটা শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। যে কোনো সময় আপনার হচ্ছে ভালো মানের জিআই তারের নেটের বেড়া কিনতে অর্ডার দিতে সজল এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে পোলট্রি ফার্মের নেটগুলো রাখা আছে 2 ফিট, 3 ফিট, 4 ফিট, 5 ফিট পরিমাণ হাইটের। এই নেটগুলো করলাম 16 নম্বর তারের 3-4। এই নেটগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে 29 টাকা পার স্কোয়ার ফিট। বাউন্ডারি নেটগুলো আপনার হচ্ছে বিভিন্ন সাইজের হয়ে থাকে, 14 টাকা স্কোয়ার ফিটে নিতে পারবেন, 12 তারের 4 ইঞ্চি। আমাদের আরও বেশ কিছু ডেলিভারি নেট রয়েছে, আমি আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের বাউন্ডারি নেটগুলো এবং কি আপনার হচ্ছে পোলট্রি ফার্মের নেটগুলো এখানে রাখা আছে। আমি আপনাদেরকে সবগুলো নেটই হচ্ছে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে আমাদের বিএসআরএম এর তার দ্বারাই আপনার হচ্ছে জিআই তারের বাউন্ডারিগুলো তৈরি হচ্ছে, বাউন্ডারি নেটগুলো মেশিন দ্বারা তৈরি হচ্ছে সরাসরি সজল এন্টারপ্রাইজে। আর সজল এন্টারপ্রাইজ আপনারা সকলেই জানেন যে সারা বাংলাদেশের 64 জেলা উপজেলাতেই প্রতিনিয়তই আপনার হচ্ছে মালগুলো ডেলিভারি দিয়ে যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার পিভিসি কোটেড যে নেটগুলো আছে, ওয়ান টাইম নেটগুলো, এগুলো হচ্ছে আপনার একটু কম দামের ভিতরে অনেকে হচ্ছে একটু খোঁজেন, আপনারা চাইলে এই নেটগুলো নিতে পারেন। এটা আমাদের এক পুরাতন কাস্টমার অর্ডার করছে যাত্রাবাড়ি থেকে। এখানে হচ্ছে আপনার পিভিসি কোটেড 1 ইঞ্চি গ্যাপের নেটগুলো হচ্ছে আমরা 15 টাকা পার স্কোয়ার ফিটে বিক্রি করতেছি। এখানে আমাদেরকে 580 ফিটের মতো আপনার হচ্ছে নেট অর্ডার করছে, যেটা হচ্ছে 3টা বান্ডেলে আমরা কমপ্লিট করে দিছি। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক লম্বা, আপনার হচ্ছে 10 ফুট উচ্চতার আপনার হচ্ছে নেটগুলো আমরা হচ্ছে কমপ্লিট করছি। এটা করলে আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে 19 টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। আর এদিক দিয়ে আপনার হচ্ছে 12 নাম্বার তারের 2 ইঞ্চি গ্যাপের নেটগুলো করলাম আমাদের কাছ থেকে নিতে পারবেন। 12 নাম্বার তারের 2 ইঞ্চি গ্যাপের নেটগুলো এখানে দেখতে পাচ্ছেন যে 8 ফিট উচ্চতায় আমরা হচ্ছে নেটগুলো তৈরি করছি। অনেক হাইট, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা হাইট। অনেকে আছে একটু উঁচু করে বাউন্ডারিটা করতে চায় বা দিতে চায়, আপনারা করলাম চাইলে এই যে 8 ফিট, 10 ফিট, 9 ফিট হাইটেও আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল করলাম বাউন্ডারি নেটগুলো নিতে পারবেন। এটা 12 নম্বরের 2 ইঞ্চি সাইজটা 28 টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। বিএসআরএম এর তার হবে, 100 জিএসএম গ্যালভানাইজ হবে, তারের গায়ে বিএসআরএম লেখা থাকবে। এটা আমাদেরকে সিঙ্গাপুর থেকে অর্ডার করছে। এটা যাবে হচ্ছে আপনার চৌমুহনীতে, নোয়াখালী চৌমুহনীতেই আমরা হচ্ছে মালগুলো ডেলিভারি দিয়ে দিব।
আপনারা অবশ্যই এই নেটগুলো নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সকলকেই বলবো যে আপনারা হচ্ছে সজল এন্টারপ্রাইজের ভিডিওটা শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন, কেননা ভালো মানের জিআই তারের নেটের বেড়া কিনতে অবশ্যই হচ্ছে আপনারা সজল এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন। ইউজ কোয়ান্টিটিতে সজল এন্টারপ্রাইজ জিআই তারের নেটের বেড়াগুলো কমপ্লিট রাখে সবসময়, আপনারা সকলেই জানেন। এদিক দিয়েও দেখতে পাচ্ছেন যে আপনার বিভিন্ন সাইজে বিভিন্ন হাইটে হচ্ছে আমরা নেটগুলো কমপ্লিট করে রাখছি। এটা হচ্ছে 10 নম্বর তারের আপনার হচ্ছে 3 ইঞ্চি গ্যাপ, যেটা হচ্ছে 5 ফিট উচ্চতায় রয়েছে, 29 টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। এদিক দিয়ে মিডিয়াম কোয়ালিটি 12 নম্বর তারের 3 ইঞ্চি গ্যাপ রয়েছে, এটা করলেও আপনারা হচ্ছে 19 টাকা পার স্কোয়ার ফিট নিতে পারবেন। 3 ইঞ্চি গ্যাপ হলে চলবে না, অ্যাকুরেট 3 ইঞ্চি গ্যাপ হইতে হবে। আবার 3.25 ইঞ্চি নিয়ে আপনার হচ্ছে 3 ইঞ্চির রেটের সাথে তুলনা করলে হবে না। আমাদের এটা করলাম পাকা 3 ইঞ্চি গ্যাপ রয়েছে, বরঞ্চ আপনার হচ্ছে মাপ দিলে 100 ছোট হবে, বড় হবে না। এদিক দিয়ে হচ্ছে আপনার 3 ইঞ্চি মাপটা আমরা মেপে থাকি। এছাড়াও আপনারা হচ্ছে লেয়ার মুরগির খাঁচা আমাদের কাছ থেকে নিতে পারেন। লেয়ার মুরগির খাঁচা ইউজ কোয়ান্টিটিতে আমরা হচ্ছে কমপ্লিট করে রাখছি আপনাদের জন্য। যে কোনো সময় আপনার হচ্ছে লেয়ার মুরগির খাঁচাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এদিক দিয়েও দেখতে পাচ্ছেন যে ইউজ কোয়ান্টিটিতে আপনার হচ্ছে জিআই তারের নেট সহ লেয়ার মুরগির খাঁচা সহ আমরা হচ্ছে কমপ্লিট করে রাখছি। অবশ্যই আপনারা হচ্ছে এ ধরনের সেবাগুলো নিতে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। যে কোনো সময় আপনার হচ্ছে জিআই তারের নেটের বেড়া কিনতে সজল এন্টারপ্রাইজ ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।